আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা পাইকারিতে তার কিনতে চান, আজকে মূলত তারের ভিডিওটি আমরা করব। আমাদের তারের রেট, গুণগত মান সব আজকে বলে দিব। আমাদের তার 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। পাইকারিতে তার কিনুন, অরিজিনাল তামার তারটি কিনুন, প্রতারণার হাত থেকে বাঁচুন। আপনি আমার এখান থেকে তার কিনে নিয়ে যাবেন, মিস্ত্রি বলবে যেটা কি তার নিয়ে আসছে, যেটার মধ্যে তো ভেজাল বা লোহা অ্যালুমিনিয়াম মিক্স আছে। যদি কোনো মিস্ত্রি ভাই এই প্রমাণ করতে পারে যে এটার মধ্যে তামা ছাড়া বা লোহা বা পিতল অ্যালুমিনিয়াম মিক্স আছে, তাহলে সেই মিস্ত্রি ভাই 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। এমএম কেবল আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা আমাদের তারের রেট জানার জন্য ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সব তারের রেটগুলো বলে দিব। আমাদের হোল্ডার আছে, ডিজাইনে ডিজাইনের হোল্ডার দেখেন। এগুলো হচ্ছে আপনার 72 টাকা পিস, 12 বছর গ্যারান্টি। আমাদের সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, এগুলা 12 বছর গ্যারান্টি। এটা ওয়ান গ্যাং পরে হলো 85 টাকা, টু গ্যাং পরে 160 টাকা, থ্রি গ্যাং পরে 220 টাকা, আর ফোর গ্যাং পরে হলো আপনার 240 টাকা। ডিমার পরে 350 আর মাল্টি পরে 300। তারপর আমাদের সার্কিট ব্রেকার আছে, এটা হলো আপনার 12 বছর গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক চেন, আপনি দোকানে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা পাল্টিয়ে দিব। এই যে গ্যাং সুইচ আছে দেখেন, আর আরেকটা নতুন গ্যাং সুইচ আসবে ইনশাল্লাহ, আপনারা সামনের সপ্তাহে পেয়ে যাবেন। আর এই যে একটা মাল, এটা হলো আমাদের নিজস্ব, এটা পিতল কন্ট্রাক্ট, আর এটা 12 বছর আর বেশ নাই। আমাদের এমএম নাম, এই এমএম নামটা থাকলে আপনার যখন খুশি তখনই চেঞ্জ করে নিতে পারবেন। এটা 5 গ্যাং পড়বে হলো 100 টাকা, 4 গ্যাং পড়বে হলো 90 টাকা, 3 গ্যাং পড়বে হলো 80 টাকা, আর আপনার 2 গ্যাং পড়বে 60 টাকা, 1 গ্যাং পড়বে হলো 40 টাকা। আর এটার মাল্টি পড়বে 120 টাকা, আর এটা ডিমার পড়বে হলো আপনার 150 টাকা। এগুলো সব আমাদের নিজস্ব।
যার যেরকম লাগে। আর আমাদের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক, হানিফ ফ্লাইওভার ব্রিজের টুলঘরের সাথেই আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই আসবেন, এসে দেখে শুনে ভালো মানের প্রোডাক্টটি আপনারা নিয়ে যাবেন। আর কোনো মিস্ত্রি যদি বলে যে এটা চলবে না, ওই মিস্ত্রিকে এখানে আইসা প্রমাণ করে দিতে হবে এটা কি জন্য চলবে না আর এটার কারণটা কি, এটার মধ্যে কি ভেজাল আছে, এটা প্রমাণ করতে হবে। আর আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, যারা মিস্ত্রিদের কথায় মাল কিনেন, ওদের কথায় কোনোদিন মাল কিনেন, ওরা হলো চিটার, চোর। ওই চোরেদের কথায় কখনো মাল কিনবেন না। আপনারা নিজেদের মাল নিজেরা এসে কিনবেন। এই বলে আজকের মতন আমার ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।